আপনারা যারা অনলাইন থেকে রেগুলার বিশ থেকে পনেরো ডলার ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। রেগুলার পনেরো থেকে বিশ ডলার কিন্তু ইনকাম করা অনেক সহজ। সাপোজ আপনি যদি মাসে ছয়শো ডলার ইনকাম করেন তাহলে তো খারাপ না, তাই না? তো আজকে আমরা কিভাবে মাসে খুব ভালো পরিমাণে ডলার ইনকাম করতে পারি সেই জিনিসটা দেখব বা সেই বিষয়টা দেখব। আমরা কিন্তু সিপিএ মার্কেটিং এর বিভিন্ন সাইট আছে, যে সাইটগুলো থেকে আপনি খুব ভালো পরিমাণে ডলার কাজ করে ইনকাম করতে পারবেন। তো এই ধরনের সাইটগুলো অনেকেই আপনাদেরকে দেখায় না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা সাইট দেখাবো যে সাইট থেকে আপনারা খুব ভালো পরিমাণে রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো চলেন কথা না বলে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তার আগে বলে রাখি, যারা ভিডিওটা ওপেন করছেন আমি জানি তাদের জন্য ইনকাম করাটা খুবই দরকার, তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ হচ্ছে ইনকাম রিলেটেড ভিডিও রেগুলার পাবেন। তো চলেন জাম্প করি কম্পিউটার স্ক্রিনে।
আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে অ্যাপমাইন, অ্যাপমাইন ডট কম। এখানে অ্যাকাউন্ট করাটা অনেক কঠিন বর্তমানে বাংলাদেশ থেকে, তবে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব কিভাবে এখানে আপনারা খুব সহজেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখানে দেখেন আমি ড্যাশবোর্ডে নাই, আমি আসছি যে অফারে। অফারে আসার পর দেখবেন এখানে বহুতগুলো অফার আছে, ঠিক আছে? এখানে কিন্তু অফারের শেষ নাই, প্রচুর পরিমাণে অফার এখানে আছে। এই অফারগুলো আপনার ইউএস বেস, তারপরে অন্যান্য বিভিন্ন ধরনের কান্ট্রির কাজ আছে, বাট আমরা কাজ করব ইউএস এর, ঠিক আছে? পাশাপাশি দেখেন এখানে কিন্তু আপনার পে আউট, একটা অফারে একটা ক্লিকের জন্য আপনি কত ডলার পাবেন সেটা কিন্তু একটা ইয়ে এখানে দেয়া আছে। যেমন এখানে দুই পয়েন্ট পঞ্চাশ ডলার, এখানে তিন ডলার, এখানে এক পয়েন্ট পঞ্চাশ ডলার, এখানে হচ্ছে থ্রি পয়েন্ট টু জিরো, ঠিক আছে, এইরকম। তারপর হচ্ছে two point four zero, two point four zero. এখানে কিছু অফার আমার দেখেন ভিউ আছে, কিছু অ্যাপ্লাই আছে। যেগুলো আছে এখানে ভিউ, সেগুলো কিন্তু আমার আমি চাইলে কাজ করতে পারবো, মানে আমি অ্যাপ্লাই করে এই অফারগুলোকে ঠিকঠাক করে নিছি। এগুলো কিভাবে অফারগুলোকে ঠিক করে নিতে হয় সেটাও আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ধাপে ধাপে এগুলো দেখাই দিব। এই অ্যাপ্লাই ক্লিক করার পর আপনি এই অফারটা সম্পর্কে ডিটেলস পড়তে পারবেন। পড়ার পর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে অ্যাপ্লাই করলে অ্যাপ্লাই হবে, কিন্তু অ্যাপ্লাই করার কিছু প্রসেস আছে, যে প্রসেসগুলো ফলো না করলে আপনাকে অ্যাপ্লাই করে দিবে না, ঠিক আছে? এই অ্যাপ্লাই করার প্রসেসগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখব। এখন কথা হচ্ছে যে আমরা অ্যাপ্লাই করলে এগুলো অ্যাপ্লাই করতে পারবো কিনা। অবশ্যই ইনশাআল্লাহ অ্যাপ্লাই করতে পারবেন, কারণ হচ্ছে দেখেন এখানে কিন্তু আমি আমার পছন্দ মতো কিছু অফার রেডি করে নিছি। যেমন এই অফারটা আমার অ্যাপ্লাই করে আমি ঠিক করে নিছি, আমি চাইলে এটাতে কাজ করতে পারবো। এই যে ভিউয়ে ক্লিক করলে দেখেন এখানে এই অফারের লিঙ্ক নিয়ে কিন্তু আমি কাজ করতে পারবো। এই যে এখানে এই অফার সম্পর্কে ডিটেলস আমার সামনে দেয়া আছে, পাশাপাশি এই অফারের লিঙ্কও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তার মানে এই অফারটা নিয়ে আমি কাজ করতে পারবো। আমি যদি ব্যাকে যাই, আমি ব্যাকে আসলাম, আসার পর এখানে আমাদের এখানে বহুত ধরনের অফার আছে। তো আমরা চাইলেই কিন্তু এখান থেকে মাসে খুব ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবো। আমাদেরকে এখানে এই যে আপনার এখানে সিপিএল যে রেটগুলো আছে, যেমন এই যে এখানে পে আউটের যে রেটগুলো আছে, এই রেটগুলোর উপর ভিত্তি করে ভালো ভালো অফার কিন্তু কালেক্ট করতে হবে। কোন অফারটা কালেক্ট করলে আমরা কাজ করতে পারবো, আমরা পেমেন্ট পাবো, সেগুলো চিন্তা ভাবনা করে আমাদেরকে এখান থেকে কিন্তু অফারগুলো কালেক্ট করতে হবে। যেমন এই যে এখানে একটা অফার দেখেন, এই অফারটা আমার ওপেন করা আছে, এই যে ভিউ করা আছে। তো এইরকম অফারগুলো আপনার এখানে প্রচুর পরিমাণে আছে। আপনারা যারা কাজ করতে চান এখানে অবশ্যই কাজ করতে পারেন। এখানে কাজ করলে কিন্তু আপনি অবশ্যই একটা ভালো রেভিনিউ মান্থলি ইনকাম করতে পারবেন। যেমন যেমন এখানে দেখেন পেজ নাম্বার ওয়ানে আছে, আমি চাইলে পেজ নাম্বার টু এ চলে যেতে পারি। এই দেখেন পেজ নাম্বার টু এও কিন্তু আমার কিছু অফার অ্যাপ্রুভ করা আছে, ঠিক আছে। এই যে একটা, তারপরে এই যে একটা, এই যে আবার যদি পেজ নাম্বার থ্রিতে যাই, এই যে পেজ নাম্বার থ্রিতে দেখেন এবার কিন্তু এখানে দেখেন ইউএসএ বাদেও অন্যান্য কান্ট্রির কাজ চলে আসছে। যেমন দেখেন এখানে কানাডা আছে, এই যে এইটা হচ্ছে ইংল্যান্ডের ইউনাইটেড কিংডম। তারপরে যদি আমি নিচের দিকে যাই তাহলে কানাডা দেখা যাবে, এই যে কানাডা আছে। তারপরে এখানে আমি অস্ট্রেলিয়ার কাজ দেখলাম কিছুক্ষণ আগে, এই যে নিচে আসলাম, এই যে অস্ট্রেলিয়া। তো সব কান্ট্রি মোটামুটি কাজ এখানে আছে। আপনি যে ধরনের কান্ট্রির উপর কাজ করতে চান কাজ কিন্তু করতে পারবেন। আমার মনে হয় যে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। আর এখান থেকে কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করবেন এগুলো আগে থেকে কষ্ট করে ট্রাই করার দরকার নাই। আমি একটা একটা করে ধাপে ধাপে আপনাদেরকে ভিডিও দিব, ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনারা এ টু জেড শিখতে পারবেন। এইটার ধাপে ধাপে ভিডিওগুলো আপনারা দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন একটা, আর কমেন্ট করে যাবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।